প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, দৈনিক নতুনের নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জিম্যাক্স পাঁচশো এই ট্যাবলেটটি নিয়ে। এটি মূলত এজিথ্রোমাইসিন পাঁচশো এমজি এবং এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। এবার জেনে নেওয়া যাক এই জিম্যাক্স পাঁচশো এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত এবং খাবার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। জিম্যাক্স পাঁচশো এটি মূলত একটি এজিথ্রোমাইসিন পাঁচশো এমজি বা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি কোন কোন ক্ষেত্রে সেবন করতে হয়? অনেকের শরীরে দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে আপনার জ্বর হয়ে থাকে, অর্থাৎ অনেকের শরীরে আপনার টানা দুই থেকে তিন দিন জ্বর হওয়ার পরেও আপনার অন্য অন্য প্যারাসিটামল জাতীয় ঔষধ সেবন করেও আপনার জ্বর কমছে না, সেক্ষেত্রে মূলত আপনার এই জিম্যাক্স পাঁচশো ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অনেকের দেখা যায় রাতে জ্বর হয়, নিউমোনিয়া এবং অন্য অন্য ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা জিম্যাক্স ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি একটি অ্যান্টিবায়োটিক এবং এর কোর্স রয়েছে আপনার ন্যূনতম তিন থেকে পাঁচটি ট্যাবলেট সেবন করতে হবে, অর্থাৎ দিনে একটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে। এবং এই জিম্যাক্স পাঁচশো আপনার জ্বরের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন জিম্যাক্স পাঁচশো এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট এবং এটি জ্বরের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং যাদের কিছুতেই জ্বর কমতেছে না সেক্ষেত্রেই মূলত এই জিম্যাক্স পাঁচশো ট্যাবলেটটি সেবন করতে হয়। এবার জেনে নেওয়া যাক এটি আর কোন কোন ক্ষেত্রে আপনার ভালো কাজ করে থাকে। এটি আপনার নিউমোনিয়ার ক্ষেত্রে ভালো কাজ করে থাকে, মহিলাদের যৌনবাহিত রোগের ক্ষেত্রে মূলত এটি কাজ করে থাকে এবং অন্যান্য গনেরিয়া এবং শরীরের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যাতে রাতে রাতে জ্বর হয় সেক্ষেত্রে মূলত এই ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এবার আসি এই জিম্যাক্স পাঁচশো ট্যাবলেটের মূলত দাম কত। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা মাত্র। এটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়। এটা প্রাপ্তবয়স্ক আঠারো বছরের নিচে কোনো মানুষ সেবন করতে পারবে না। এবার জেনে যাওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ঝিমঝিম ভাব, বমি বমি ভাব এবং তন্দ্রাচ্ছন্নতা অর্থাৎ ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই জিম্যাক্স পাঁচশো ট্যাবলেটটি সেবন করতে পারেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকুন এবং দৈনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।